Good morning everyone, welcome back to my channel Tanusree's World. এখন বাজে সকাল 7টা। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি। হ্যাঁ, অনেকেই অনেক দিন জিজ্ঞেস করেছিলে যে দিদি মোটা হয়ে যাচ্ছ কি। <laughs> যাই হোক, তো আজকে সবার অপেক্ষার অবসান, প্রশ্নের উত্তর দেওয়ার সময় এসেছে। হ্যাঁ, ইয়েস, আমি মা হতে চলেছি, তো এই কারণে মোটা হয়ে যাচ্ছিলাম। <laughs> যাই হোক, তো আজকে আমার বাড়িতে আমার সাধের অনুষ্ঠান, তো এই কারণেই আজকে ভ্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। তো চলো, আজকে ভ্লগটা কিন্তু পুরোটা তোমরা সবাই দেখবে একটু। আর তো চলো, আজকে সারাদিন কি কি হবে, কি কি করছি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব যতটুকু আমি পারবো। তো চলো, এখনকার মতো টাটা।
তো দেখো এদিকে কাটাকুটো শুরু হয়ে গেছে, রান্নার জন্য প্রস্তুতি চলছে। এই যে এঁচোড়ও এখানে রাখা আছে, আর এই যে এদিকটায় হবে রান্না। তো দেখো এই যে এখানে মা এখন যাচ্ছে, রান্নার আগে নাকি সিধে দিতে হয়, তো সেই সিধে দেওয়ার জন্য তো যে উনুনটাকে মানে রান্নার গ্যাসটাকে আগে পুজো দিয়ে নিয়ে তারপরে নাকি রান্না করতে হয়, তো সেইটাই করা হলো। দেখো এখানে আমি সকাল সকাল সেজেগুজে রেডি, আর আমাকে শিলা পিসি পরাচ্ছে পায়ে আলতা। তো আমি চুপচাপ বসে রয়েছি, পিসি আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। হ্যাঁ, সেই ছোটোবেলার কথা মনে পড়লো, মা আলতা পরিয়ে দিত। যাই হোক, দেখো খুব সুন্দর করে কিন্তু আমাকে আলতা পরিয়েছে। আর এই যে মা, আর সেদিন কিন্তু ভীষণ ছিল কনকনে ঠান্ডা। আর এই যে আমার বাবা। তো দেখো আর একবার তোমাদেরকে দেখাই, এই দেখো কাটাকুটো কিন্তু স্টার্ট, ভেজ ডালের কাটাকুটো একদম হয়ে গেছে। এদিকে এঁচোড়ও কাটা হচ্ছে, আর এদিকে এই যে ডাল, এটা কি ডাল? হ্যাঁ ডাল হয়ে গেছে। আর এই যে আমি, আমার সকালবেলার লুক এরকম ছিল, কারণ কিছু অনুষ্ঠান মানে রিচুয়ালস ছিল যেগুলো ব্রাহ্মণ এসে করাবে, তার জন্য আমি এরকম শাড়ি পরে নিয়েছিলাম। তো আমি একা ছিলাম না, আমার সাথে ছিল কিন্তু আমাদের ক্যামেরাম্যান। এই যে, তো দেখো অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে ফটোগুলো তুলে নিই। তো দেখো এবার এই যে আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, অনেক রিচুয়ালস আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটা হয়তো দেখাতে পারবো না ভ্লগে। তো দেখো এই যে এখানে শাশুড়ি মা আমাকে ওই কি বলে এটাকে, ওই হ্যাঁ মনে পড়েছে, গাছ সিঁদুর, সেইটা আমাকে পরিয়ে দিল মা। আর এদিকে ব্রাহ্মণ মশাই সব রেডি করছে। আমাদের কিন্তু এই যে কলা পাতার মধ্যে একটা কলা থাকে, ছোট কলা, সেই কলাটা আমাকে সবাই মিলে ঢেলে দেবে, এক ঢোকে সেই গোটা কলাটা খেয়ে নিতে হবে, এটা হচ্ছে এরকম নিয়ম। দুধও থাকবে তার সঙ্গে। তো দেখো সেটাই হচ্ছে, তার প্রিপারেশন চলছে। এই যে ঠাকুরমশাই অলরেডি সেটা মানে করে ফেলেছে, এইবার হয়তো সবাই মিলে আমাকে ওই কলাটা গলার মধ্যে ঢেলে দেবে। তো সবাই এসে গেছিলো। এটা তখন বাজে হচ্ছে সকাল 10টা।
গেস্টরা এখনও মানে এসে পৌঁছায়নি, সব বাড়ির আশেপাশে এবং বাড়ির সদস্যরা মিলে। তো দেখো এই যে, আর এই দেখো এইটা আমার খুব ভালো লেগেছে যে সবাই মিলে এরকম এই যে কলা পাতার থেকে কলাটা ঢেলে দেবে দুধ দিয়ে, এক ঢোকে কিন্তু গিলে নিতে হবে, কোনো রকম আগে গিললে হবে না। তো দেখো সবাই মিলে আমাকে এরকমভাবে খাওয়াচ্ছিল, খুবই ভালো লাগলো। এই দেখো আমি কিন্তু এক ঢোকেই গিলে নিয়েছি কলাটা, যদিও কলাটা ছোট কলা ছিল। অবশ্যই তোমরা ভাববে যে এত বড় কলা কিভাবে গিলতে পারলো, একদমই না, ছোট্ট কলা ছিল, আগে থাকতে বলে দেওয়া হয়েছিল একদম ছোট্ট কলা আনতে। তো ভীষণ ভালো লাগলো এই রিচুয়ালসটা, আমি আগে মানে কখনো জানতাম না এটা আমাদের মধ্যে এরকম নিয়ম, তো বেশ ভালোই লেগেছে আমার নিয়মটা। তো এই দেখো ব্রাহ্মণ মশাই ঢালছে আর এদিক দিয়ে সবাই এরকম ধরে দিয়েছে, আর সরাসরি আমার গলার মধ্যেই একদম কিন্তু পৌঁছে গেছে কলাটা। তো আমিও তেমনি এক ঢোকে কিন্তু একবারে গিলে ফেলেছি। এই দেখো <laughs> গেলার পরে আমাকে হালকা জল দিয়েছিল। তো ঠিক আছে, যাই হোক, এই নিয়মটা এখানেই সমাপ্ত। এরপরে আমি সেকেন্ড রাউন্ড হবে। এই যে দিদি আমার মানে সাজতে বসে গেছি, আর আজকে আমার মেকআপ আর্টিস্ট ছিল আমার দিদি, জানোই তোমরা আমার দিদি কিন্তু বিউটিশিয়ান। তো এটা ছিল মানে এই যে লুকটা সেটা ছিল আমার দুপুরবেলার লুক। তো দেখো দিদি এখানে আমাকে সাজাচ্ছে, তো বেশ ভালোই লাগছিল বসে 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 সাজতে। এই দেখো এটা ছিল আমার ফাইনাল লুক। আর এবার আস্তে আস্তে গেস্টরা আসতে শুরু করে দিয়েছে, তো ও সাজতে কিন্তু অনেকটা টাইমই লেগেছিলো। নিচে কিন্তু গেস্ট চলে এসেছে, সবাই আমাকে ডাকাডাকি করছিল। তো একদম আমি রেডি, তো দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, আর এইটা হলো এই যে আমার বেবি শাওয়ারের জায়গাটা, যেমনভাবে এই যে এইভাবে ডেকোরেশন করে সাজানো হয়েছিল। তো দেখো, আর এই যে এটা ছিল আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে সবাই জানিও। নেক্সট এই যে এখানে হবে আমাকে খেতে দেওয়া হয়েছে, মাছের মাথাটা কিন্তু ছিল বেশ বড়। তো দেখো এইভাবে আমাকে সাজিয়ে দেওয়া হয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছে সব কিছুই। তো এরপর আমি খাবো, তার আগে ক্যামেরাম্যান ফটোশ্যুট করে নিল কিছু। ফটো তুলতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে আমি জানি, বিশেষ করে মেয়েদের, কারণ আমি ফটো তুলতে খুব ভালোই বাসি। আর এদিকে গেস্টরা অলরেডি চলে এসেছিলো, আসতে শুরু করেছিল, সবাই কিন্তু এখনও আসেনি। আর এদিক দিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ অনেকটাই দুপুর হয়ে গিয়েছিল, খিদেও পেয়ে গেছিলো। তো আমার পাশে ছিল আমার মা, আর এত কিছু খাওয়া তো সম্ভব না, তাই একটু একটু করে সব কিছু নিয়ে খেয়ে নিয়েছিলাম।
আর তারপরে এই যে পাশে ছিল মা, আর এই হলো আগমনী, ও আমাকে গিফট দিচ্ছে। মানে তখন বললামই যেটা, যে সবাই আসছিল। আর এখানে আমার কিছু বান্ধবীও ছিল, মানে সবাই সবাই এসেছে। ভীষণ ভালো লেগেছে আমার যে সবাই আমার অনুষ্ঠানটাকে, মানে অনুষ্ঠানে সবাই অ্যাটেন্ড করেছে, এটাই খুব ভালো লাগলো আমার। যাই হোক, এখানে আমার খাওয়া দাওয়া চলছিল, আর বাইরে কিন্তু চলছিল গেস্টদের খাওয়া দাওয়া। হ্যাঁ, তার আগে একটা ওই রিচুয়ালস ছিল, যেটা ওই নোড়া তোলা, প্রদীপ তোলা, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর এই যে বাইরে এখানে চলছে খাওয়া দাওয়া, এই যে এই দিকটায় চলছে। তো সবাই মোটামুটি বসে পড়েছে, ওদিক দিয়ে আমি খাচ্ছিলাম, এদিক দিয়ে গেস্টদেরও খাওয়ানো হচ্ছিল। আর হ্যাঁ, আর শাশুড়ি মা এখানে আমাকে আশীর্বাদ করছিল। হ্যাঁ, আর যেটা বলার সেটা হলো বাংলাদেশে আমার শাশুড়ি মার বাপের বাড়ি, তো ওখানে সবাই রয়েছে, যেমন আমার শাশুড়ি মার মা, মানে মাসি শাশুড়িরা, তারা সবাই আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে। তারা হয়তো আসতে পারেনি, কিন্তু গিফট হিসেবে তারা আশীর্বাদ এবং টাকা পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি টাকাগুলো গুনে নিচ্ছিলাম। তো দেখো বাংলাদেশ থেকে কিন্তু এই দেখো আমি কিন্তু প্রচুর টাকা পেয়েছি, তো এবং আশীর্বাদও পেয়েছি তার সাথে সাথে। তো এই দেখো, আর মানে খুব ভালো লাগলো, কিন্তু আসতে পারলে আরও খুব ভালো লাগতো। মাসিরা, দিদারা আর যারা যারা আছে, প্রচুর টাকা মানে পেয়েছি। যাই হোক, আর এখানে আমার ক্যামেরাম্যান আমাকে আবার দাঁড় করিয়ে কিছু রিলসের জন্য শ্যুট হচ্ছিল এখানটায়। তো দেখো তোমরা, আমি সেইভাবেই পোস্ট দিয়েছিলাম। আর এখানে চলছিল লাস্ট ব্যাচ, মানে বাড়ির সবাই এখানে বসেছিল খাওয়ার জন্য। তো চলছে এখানে লাস্ট ব্যাচ। আর কিছু ফটোশ্যুট করেছিলাম, সেই ফটোশ্যুটগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সব ফটো তো দেওয়া সম্ভব নয় ছোট্ট ব্লগে, তাই কিছু কিছু ফটো দিয়েছি দেখো। আর হ্যাঁ, নোড়া তোলা আর প্রদীপ তোলার যে রিচুয়ালসটা, সেটা না আমি ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, আমি কিন্তু তুলেছিলাম নোড়া। নোড়া তুললে নাকি ছেলে হয়, প্রদীপ তুললে হয় নাকি মেয়ে, জানি না এই কথাটা কতটা আদৌ সত্য, তবে ওই নিয়ম। যাই হোক, সেটাও কিন্তু করেছি। আর এই যে ফটোগুলো কিছু কিছু তুলেছিলাম, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আরও অনেক গেস্ট এসেছিলো, হয়তো সবার ফটো তোলা হয়নি, তুলতে পারিনি। তো যাই হোক, ছোট ব্লগে এতটা আর কিছু দিলাম না, তো কিছু কিছু ফটো যেগুলো বললাম তুলতে পেরেছি সেগুলোই তোমাদেরকে দিলাম। আর হ্যাঁ দেখো, এইটা একটা ফটো ছিল, এই যে আমি নোড়া তুলেছি তার একটা ফটো কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আমার অনেক বান্ধবীরাও এসেছিলো, তো ভীষণ ভালো লেগেছে সবাইকে নিয়ে, সব পরিবারে পাড়ার লোক নিয়ে বেশ অনুষ্ঠানটাকে এনজয় করলাম।
তো সবাই আশীর্বাদ করো যেন খুব ভালোভাবে আমার এই টাইমটা কেটে যায় এবং সুস্থ সন্তানের যেন জন্ম দিতে পারি। সবাই মিলে আশীর্বাদ করো। আর এই যে শাশুড়ি মা যে ওই গাছ সিঁদুরটা পরাচ্ছিল তারও একটা ফটো তুলে নিয়েছিলাম। মোটামুটি এখানে সবারই ফটো আছে। তো ভীষণ ভীষণ ভালো করে সেই দিনটা কাটিয়েছি। আরও অনেক ফটো রয়েছে কিছু কিছু গেস্টের। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। Bye bye.